শুনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের টেলিভিশন টিভিশন দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। দর্শক, আজকে কত বড় আসে অসহায় গরিবের মেয়ে, আমরা তার জীবনের গল্প শুনবো। আবার আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই।
তোমার নাম কি?
স্মৃতি।
স্মৃতি। আচ্ছা, তোমার ফ্যামিলি কে আছে আবার বলবা?
আমার ফ্যামিলিতে কেউ নাই, খালি আমার দাদি আছে আর আমি।
দাদি আছে, আব্বা মা নাই?
আমার মা ছোটবেলা থেকে মরে গেছে, আর বাবা বিয়ে করে চলে গেছে, আমার দেখে দেখে না।
মা ও, তুমি ছোট থেকে চলে গেছে গা। তো এখন তুমি কি কাজ করো?
আমি কোনো কাজ করি না, পরের বাড়ি কাজ করতাম, তার এই মানসি ভালো হয় না, আর যে বাড়ি কাজ করি ওই বাড়ির লোকে খারাপ নজরে তাকায়, তার জন্য আর কাজ করি না।
কাজ করো না? হুম।
তার বিয়ে ক্যামেরার সামনে আছে, ভালো মনের মানুষ নালে বুড়োই হোক আর জোয়ানি হোক, আমি আমার দুটো ভাত খাতে পারে, আমার দাদিরা দেখতে পারে, তার কাছে আমি বিয়ে বসবো।
ও আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি চাচ্ছ যে তুমি ভালো মানুষ পেলে তুমি বিয়ে করবে, তাই না? আচ্ছা, তো এখন তুমি যেখানে কাজ করতে মানে বাসা বাড়িতে কাজ করতে হয়, সেখানে টাকা পয়সা দেয় তোমাকে ঠিক মতো দিত?
দিত কই যে মাসে এক হাজার দিত, সে তো ঘর ভাড়াই অর্ধেক চলে যায়, আর দাদির ডাক্তার খরচ লাগে, নিজেরও তো চলতে লাগে, সেই টাকা পুষায় না, আর তাই তার জন্যই সামনে আছে।
হুম। তোমার দেশে বাড়ি কোথায়?
দেশের ঢাকা বিক্রমপুর।
ঢাকায় বিক্রমপুর। আচ্ছা আচ্ছা। ওখানে কি জায়গা জমি আছে তোমাদের?
না, আমাদের জায়গা জমি নাই, মানে ওই এক করা জায়গা আছে, ওখানে এখন ছাপড়া বাইরে থাকি।
আচ্ছা আচ্ছা। তো এখন বর্তমানে তুমি কি কাজ করছো বা কি করে ইচ্ছে তোমার? মানে কি করছো, কি করে?
এখন এখন কি করবো?
হুম। তাহলে তুমি এই বয়সে কি করছো বা তুমি কেউ তোমাকে পছন্দ করে বা বিয়ে করতে চায়, তুমি তাকে বিয়ে করে চলে যাবা?
হ্যাঁ, সে যদি আমার বিয়ে করে ভালো মনের মানুষ, আমি তার সাথে যাই, ওই যে যা করবে আমি তাই শুনবো, তার কাজ করে খাবো, তার বাড়ি যা করবে তাই শুনবো, তার বাপ মা খবর রাখবো।
হুম।
আর সে যদি বুড়াই হোক আর ই হোক, যে যদি আমার ভালোবাসে আমিও তার ভালোবাসবো, ও যা করবে আমি তাই শুনবো।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
ও যদি আমার বিয়ে করে কয় এখানে থাক, আমি এখানে থাকবো, আর যদি কয় আমার নিয়ে যায়, আমি ওর সাথে যাবো।
আচ্ছা। তুমি কি লেখাপড়া করছো ছোট থেকে? পড়াশোনা করছো না?
না, আমি লেখাপড়া খাতেই পাই না, লেখাপড়া করতেছে, লেখাপড়া করার তো সময়ই পাই নাই।
কিছু করো নাই?
না, মা ছোটকালে নামাজ রোজা পারি, হুম, কাজ কামে লিগে করি না।
আচ্ছা, না আরবি পারো? নামাজ রোজা পারো? নামাজ রোজা পারো? পারো না? সূরা বাকারা পারো?
সে যদি কয় নামাজ রোজা পড়ো বা পর্দায় থাকো, আমি সব কিছু করতে পারবো। সে যদি দূর আমার ভাত খেয়ে রাখতে পারে, আমার খবর রাখে, আমি নামাজ রোজা করবো।
পারবো না? হুম।
সে যদি কয় আমি ঘর ঘরে বাড়ি করবো, আমি সব পারি।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক শুনুন, তো আমার কথা সে বলছে যে ভাই আমি গরিব গরিব মানুষ, আমি চাই একজন মনে মানুষ, সে আমাকে যেভাবে রাখুক সেভাবে আমি থাকবো। আর নাম্বার দেওয়া থাকবে, নাম্বার নিয়ে আমার সাথে কথা বলবেন, যেটা পারো সহযোগিতা করবেন, কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না।
আর একটা কই শোনো, আপনারা ফোন দিয়ে ভালো মন দিয়ে ফোন দিও, খারাপ মন দিয়ে ফোন দিও না, বুঝছো? আমি অসহায় লোক, আমার পাশে থাকবে যে সে ফোন দিও, বুঝছো? আমি অনেক কষ্ট করে বড় হয়েছি, খারাপ মন দিয়ে ফোন দিও না।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক ভাই, আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven zero seven nine four three two seven two. Number ঠিক আছে তোমার?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে আমারে পাইবে।
আচ্ছা, নাম্বার আমি আর বলে দিচ্ছি, zero one seven zero seven nine four three two seven two. আচ্ছা, এই নাম্বার ফোন দিতে তোমাকে পাবে তো?
হ্যাঁ, আমারে পাবি। আর খারাপ মন দিয়ে ফোন দিও না, বুঝছো?
পাবে,
আমার এই নাম্বারে ফোন দিলে আমার পাবি। নাম্বার এটা আমার ছোট একটা মোবাইল, বুঝছো? যদি আপনাদের ভালো লাগে তারা ফোন দিয়ে পাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকের মধ্যে আমরা বিদায় নিচ্ছি। দর্শক ভাই, আপনারা যে পারেন সাহায্যের সাথে করবেন, কেউ খারাপ ভাষায় কথা বলবেন না, ভাই সবাই আছে। আর নাম্বার মুখে দেওয়া বলা হলো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনারা যেতে পারেন সাহায্য করবেন, নাম্বার নিয়ে কল দেবেন, ফোন দেবেন। আপনারা যত যদি ভালোবাসেন বা বিয়ে চান তাহলে ও রাজি আছে, তাহলে আপনাদের বাসা সে চলে যাবে নাকি, ঠিক না?
হুম।
যাবো তো?
সে যদি কয় যে এখানে থাক আমি এখানে থাকবো, সে যদি কয় আমার বাপ মার কাছে যেয়ে থাক, আমি তার বাপ মার কাছে যেয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ। তুমি ভালো থাকো, আল্লাহ হাফেজ।